বন্ধুরা, ভিডিও বানাবো বলে রেডি হয়েছিলাম, তো ভিডিও বানাতে পারছি না, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখো অঝরে বৃষ্টি, বেরোনো যাচ্ছে না, অঝরে বৃষ্টি হচ্ছে, যে অন্ধকার হয়ে। আজকে দোকান খুলতেও যেতে পারিনি, কখন যাব দোকান খুলতে জানি না। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, এই যে দেখো অঝরে বৃষ্টি, সব ড্রাম ড্রাম ভরে গেছে। এই যে আমাদের বাড়ির লোক দেখো কফি বানিয়ে খাচ্ছে ঘরে। এই যে কি খাচ্ছ তুমি দেখাও।
কফি।
কফি বানিয়ে খাচ্ছে। রান্না হয়ে গেছে, এই যে লাউয়ের তরকারি, মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি হয়েছে, শাক হয়েছে, রান্না বান্না হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, ঘরের মধ্যে সব জামা কাপড় টানানো। আর বন্ধুরা একটা জিনিস দেখাও তোমাকে, এই যে আমি আজকে নতুন শাড়ি পরেছি, দেখো তো কেমন লাগছে। আমার আজকে নতুন শাড়ি পরেছি, কেমন লাগছে দেখো, কেমন লাগছে। এই শাড়িটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবে তোমরা। এই যে দু রকম শাড়ি, মানে মাঝখান থেকে জোড়া থাকে না সেই শাড়ি দেখো। তো বাই বন্ধুরা, রাখছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে অঝরে, দোকানও খুলতে যেতে পারিনি আজকের, ঘরে বন্দি হয়ে আছি। আজকে রাখি বন্ধন, তোমাদের সবার ভালো কাটুক, ভাইদেরকে রাখি বাঁধো, আনন্দে থাকো। বাই।